হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চার পরিবারের ছোটরা মিলে সবাই মিলে চলে যাচ্ছি দার্জিলিং ঘুরতে। আর আমরা এখন কারে করে বর্ধমান, বর্ধমান থেকে আবার ট্রেন আছে শিলিগুড়ি তক। আমরা সবাই কারে করে চলে গেছিলাম বর্ধমান, বর্ধমান থেকে শিলিগুড়ি তক ট্রেন ছিল। তারপরে শিলিগুড়ি থেকে কার করে নিয়েছিলাম, তারপরে পেলিং পৌঁছে গেলাম। এটা পেলিংয়ের একটা হোটেল বুক করেছিলাম, যেটা সবাই সেপারেট রুমই নিয়েছিলাম। রুমটা এইরকমই দেখতে ছিল, বেশ ভালো ছিল, নিরিবিলি পরিবেশ, বেশ শান্ত পরিবেশ, থাকার পক্ষে উপযোগ্য। বেশ ভালো লাগছিল। বাইরে ভিউটা জানলা দিয়ে দেখা যাচ্ছিল। এখানকার জলবায়ুটা না সকাল দিকে বেশ ঝলমলে, আর রাত হলেই একদম কুয়াশা মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। আমরা ধুতরা ফুল সাধারণত সাদা দেখি, এখানে গোলাপি কমলা কালার রয়েছে, নানান ধরনের পাহাড়ি ফুল, দারুণ লাগছিল। মানে সকালে ঝলমলে আকাশ, আর এদিকে সন্ধে হলেই, মানে বিকাল হলেই বলতে পারো, বিকাল হলেই একদম ঠান্ডা আর কুয়াশা পড়তে শুরু হয়ে যাচ্ছে। চলো তোমাদেরকে একটু বাইরেটাও দেখিয়ে দিই। দেখো চারিদিকটা, ভেবেছিলাম বেরাবো কিন্তু আর বেরাবো না। আর এখানে সাইট সিন অনেক কিছুই দেখার আছে। তার মধ্যে আমরা এখন চলে গেছিলাম বার্ড পার্কে, যেখানে অসংখ্য নানান ধরনের পাখি ছিল আর নানান ধরনের পাহাড়ি ফুলও ছিল। দেখতে খুবই সুন্দর আর আমাদের মানে আননোন লাগছিল। আমরা ওখানে যেহেতু অনেক ধরনের পাখি দেখছিলাম, ওগুলো আমাদের কাছে আননোনই লাগছিল, আমাদের এখানে ওগুলো দেখতে পায় না। আর এখানকার পরিবেশটাও বেশ সুন্দর ছিল। আর দেখো সন্ধে না হতে না হতেই জলবায়ু পুরো চেঞ্জ, কুয়াশা একদম ঢাকা।
দারুণ লাগছে দেখো দেখতে।
দেখ ছাগলটার কত সাহস।
রাস্তায় আস্তে আস্তে বোধহয় তিস্তা নদীই পড়েছিল এটা। আর এদিকে আমরা এখন চলে এসেছি অরেঞ্জ ফলসে। এটা ছোট্টর মধ্যে ঝর্ণাটা বেশ সুন্দর। এখানকার জলটা খেতেও বেশ মিষ্টি ছিল। এখানে ফটো সটো তুলে তারপরে চলে গেলাম অন্যদিকে।
তারপরই অরেঞ্জ ফলসের পরে চলে গেছিলাম কাঞ্চনজঙ্ঘা ফলস। এটা তো ভীষণই বড় ওই ফলসটার তুলনায়, এই ঝর্ণাটা বিরাট বড়। আর এখানকার মানুষজনও অনেক ভিড় ছিল। দার্জিলিংয়ে এসে অনেক কিছু সাইট সিনও কিন্তু আছে বেশ ভালো। তারপরে চলে গেছিলাম গ্লাস ওয়ার্ক বা স্কাই ওয়াক ব্রিজে, যেটাও দেখতে খুব সুন্দর।
চলো।
আর এটা নেমে পড়ে যে পেলিং জায়গাটাতে আমরা ছিলাম, সেই পেলিং কটেজটা, যেটার রাস্তাটা এরকম ছিল। আর এসেছিলাম প্রিয় মানুষগুলোর সাথে, বেশ আনন্দ হচ্ছিল। বিগত কয়েক বছর পর, প্রায় 6-7 বছর পর বাইরে বেরোলাম, বেশ আনন্দ করে দিনগুলো কাটছে। চলো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।